আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ পবিত্র জুম্মা মুবারক, গরিবের জন্য হজের দিন এবং সাপ্তাহিক ঈদের দিন। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দোয়া করি সবাই সবার জায়গা থেকে দোয়া করবেন। দেশের অবস্থা তো অনেক খারাপ, সরকার পতন হইলেও এমনি দেশের অবস্থা খারাপ। এক দুর্নীতিগ্রস্ত লোক স্বৈরাচার পতন হইবার পর পর এরপরে দেশে একটার পর একটা মুসিবত লাগিয়ে রয়েছে। সবাই নামাজ পড়া, জুমার নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া করে দেশটার যেন আল্লাহ খাস রহমত নাজিল করে। এরপরে চুরি, ডাকাতি, বাটফারি, জ্বালাও পোড়াও, অগ্নি সন্ত্রাস, মারধর এগুলো তো হইতেই আছে, অরাজকতা। আপনারা এগুলো বন্ধ করেন। আল্লাহর কাছে এগুলার হিসাব দিতে হবে। যারাই করতেছেন জ্বালাও পোড়াও ভাঙচুর, মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিতেছেন, ওগুলা কোনো কিছুই মঙ্গলজনক নয়। ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা ঠিক নয়। মাজারে আগুন দেওয়া, ভাঙচুর করা কোনো কিছুই ঠিক নয়। কেউ যদি অপরাধ মাজারে কোনো রকম অসামাজিক কাজকর্ম করে থাকে, তাকে বুঝান। বোঝানোর মধ্যে যদি যে সে যদি ভালোর পথে না আসে, তাহলে দেশে আইন আছে, আইন শৃঙ্খলা হাতের তাদের কাছে কমপ্লেইন করেন। হ্যাঁ, কিছু মাজার ভাঙা দরকারও আছে। কিছু মাজারে ভণ্ডামি হইতেছে, মেয়ে পুরুষ নিয়ে বিভিন্ন বাউল শিল্পীরা ভাঙাভাঙি করতে, নাচানাচি নষ্টামি করতেছে, এগুলা ভাঙা ঠিক আছে। কিন্তু হক্কানি কোনো আল্লাহর অলির মাজার ভাঙিন না। যারা মাজার ভাঙতে ভাঙতে বা একসময় হক্কানি আল্লাহর অলির মাজার হাত দিবেন, আপনারা নিশ্চয়ই এটার ফল ভোগ করবেন। অতএব দেখে শুনে ভণ্ড যেগুলা কোনো আল্লাহর অলি নাই, ভুয়া মাজার, ওইগুলা ভাঙেন, সমস্যা নাই। কিন্তু ডালাওভাবে সব মাজার ভাঙতে যায় না, এতে বিপরীত হইতে পারে। আর সবচাইতে বড় কথা, দেশে বন্যা পরিস্থিতিও মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই সবাই আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন দেশটার পরিস্থিতি ঠান্ডা করে দেয়, ইসলাম কায়েম, দেশে ইসলাম কায়েম হোক, প্রত্যেকটা মুমিন মুসলমানই চায়, কিন্তু সেটা শান্তিপূর্ণভাবে করেন। কোনো উগ্রবাদ, উগ্রতা করে ইসলাম কখনো কায়েম হবে না। আর ইসলাম কায়েম করে গেছে নবীরা, রসুলেরা, ওনারা কখনো এসবগুলো এসবগুলো করে নাই, মানুষের ধর্মীয় অনুভূতি আঘাত দেয় নাই। এরপর আমাদের ভারত উপমহাদেশে ইসলাম কায়েম করেছে অলিয়া উলিয়ারা। বর্তমানে এইভাবে রাজনীতিক, আপনি ক্ষমতা আসলে আমারে মারবেন, আমি ক্ষমতা এসে আপনারে মারবেন, এভাবে কখনো ভালো কিছু অর্জন হতে পারে না। অতএব ইসলাম সবাইকে সাথে নিয়ে শরীয়ত সম্মতভাবে, শান্তিপূর্ণভাবে, ঠিক আছে, সমস্ত ঘরানার ইসলামে সুন্নি ওহাবি যেই হোক, সবার সাথে সুসম্পর্ক বজায় রাখি শান্তিপূর্ণভাবে। আমরা চাই দেশে ইসলামের, কোরআনের, আল্লাহর আইনের শাসন কায়েম হোক। তো মানুষকে জ্বালা পোড়া মারধর এগুলা করা করিয়েন না, অন্যায় অবসর করিয়েন না, এগুলা ঠিক ঠিক হইতেছে না। আপনার নিজের বিবেককে প্রশ্ন করেন, আপনার যে কাজগুলো করতেছেন এগুলা ঠিক কিনা। তো যাক, আজকে জুমার দিন, অতএব একটা কথা বলবো বলবো দেশের পরিস্থিতি অনেক খারাপ। যে যারা যারা দেশের বাইরে আছেন, জুমার নামাজ পড়েন, আগে আগে যাওয়ার চেষ্টা করেন, দেশে দেশ এবং দেশের মানুষের জন্য দোয়া করেন, নিজের ফ্যামিলির জন্য দোয়া করেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।